আমরা সিলেটবাসীর কাছ থেকে অবৈধভাবে অতিরিক্ত অর্থ কামানোর উদ্দেশ্যে সিলেটবাসী সেবাগ্রহীতাদের হয়রানি বাড়িয়ে দেওয়া হবে। একটি দুষ্ট চক্র পরিকল্পিতভাবে এই কাজটি করে যাচ্ছে। দেশের প্রশাসনে থাকা সিলেট বিদ্বেষী একটি চক্র নানাভাবে সিলেটকে পরিকল্পিতভাবে উন্নয়ন বঞ্চিত করছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, সিলেট জোনাল সেটেলমেন্ট অফিসে স্থাপিত প্রেস ঢাকায় স্থানান্তরের প্রক্রিয়া চলছে। একটি দুষ্ট চক্র পরিকল্পিতভাবে এই কাজটি করে যাচ্ছে। আমরা আজ উক্ত প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রেসটি উক্ত প্রেসটি ঢাকায় স্থানান্তরের বিষয়ে সিলেটবাসীর অবস্থান পরিষ্কার করতে ভূমি মালিক হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি সিলেট বিভাগের আওতাধীন ছয়ত্রিশটি উপজেলায় ভূমি জরিপ কার্যক্রম শুরু হয়েছে উনিশশো সাতাশি অষ্টআশি সালে। সেই থেকে আজ পর্যন্ত সিলেটে জরিপ কার্যক্রম চলমান রয়েছে। ইতিমধ্যে বিভাগের পাঁচ হাজার চারশো সাতান্নটি মৌজার মধ্যে আটত্রিশটি মৌজা ছাড়া বাকি সবগুলোর গেজেট প্রকাশিত হয়েছে অথবা গেজেট প্রকাশের প্রক্রিয়াধীন আছে। এই আটত্রিশটি মৌজার মধ্যে মিউনিসিপ্যালিটি তথা বর্তমান সিটি কর্পোরেশন, সদর ও জগন্নাথপুর, গোলাপগঞ্জ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ উপজেলার জরিপ কার্যক্রম এখনও অসম্পূর্ণ রয়েছে। এমনকি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এলাকার খতিয়ান ও ছাপার কাজ এখনও বাকি রয়েছে। এই অবস্থায় প্রেস স্থানান্তর হলে কাজ আবারও বিলম্বিত হবে বলে আমরা মনে করছি। অন্যদিকে আপনারা জানেন, বৃহত্তর সিলেটের বিপুল সংখ্যক লোক পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন। তারা প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে দেশের অর্থনীতিতে বিশেষ অবদান রাখেন। সেই প্রবাসীদের হয়রানি কমাতে দুই হাজার বারো সালে তৎকালীন zonal settlement officer Yusuf Ali সাহেবের ঐকান্তিক প্রচেষ্টায় সিলেটে সেটেলমেন্ট অফিসে একটি মিনি প্রেস স্থাপিত হয়। এরপর থেকে সিলেটের জরিপের কাজ দ্রুততার সাথে এগুতে থাকে, কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ভেতরে থাকা সিলেট বিদ্বেষী একটি চক্র সেই প্রেসটি ঢাকায় স্থানান্তরের চেষ্টা করছে। এর আগে দুই হাজার একুশ সালেও একবার প্রেস ঢাকায় স্থানান্তরের চেষ্টা করা হয়েছিল, সিলেটবাসী সোচ্চার হয়েছিলেন এবং এর ফলে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। প্রায় চার বছরের মাথায় আবারও সেই চক্র প্রেস স্থানান্তরের জন্য উঠে পড়ে লেগেছেন। আমরা জানতে পেরেছি গত বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সিলেটের জোনাল সেটেলমেন্ট অফিসে প্রেস স্থানান্তরের ব্যাপারে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, যার স্মারক নাম্বার আছে এখানে দেওয়া একটা। এতে বিষয় হিসাবে উল্লেখ করা হয়েছে, জোনাল সেটেলমেন্ট অফিস সিলেটে স্থাপিত মিনি প্রেস মিনি প্রেসের কার্যক্রম বন্ধ করত খতিয়ানের সফট ডাটাসমূহ সংশ্লিষ্ট সার্ভারসমূহ সেটেলমেন্টের প্রেস ঢাকায় প্রেরণ করতে হবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরিচালক ভূমি রেকর্ড মোহাম্মদ মুমিনুর রশিদ স্বাক্ষরিত এই আদেশ হাতে পাওয়ার দশ কর্মদিবসের মধ্যে প্রেস স্থানান্তরের নির্দেশনা দেওয়া হয়েছে। এই খবর পেয়ে সিলেটের শীর্ষস্থানীয় দৈনিক সিলেটের ডাকসহ বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এরপর আমরা সিলেটের ভূমি মালিকগণ আর বসে থাকতে পারিনি। আমরা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন থেকে শুরু করে হুঁশিয়ারি উচ্চারণ করেছি, কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত থেকে সরে না আসলে আমরা বৃহত্তর আন্দোলনের ডাক দেব। সিলেটে উনিশশো সাতাশি অষ্টআশি সালে জরিপ শুরু হওয়ার পর প্রায় আটত্রিশ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত জরিপ কাজ সমাপ্ত হয়নি। সাধারণত পঞ্চাশ বছর পর পর পুনরায় জরিপ শুরু হওয়ার নিয়ম থাকায় আরেক জরিপ শুরু হওয়ার সময় প্রায় হয়ে আসছে, তারপরও সিলেটের জরিপ কাজ শেষ হচ্ছে না। এর সাথে যদি সিলেট থেকে প্রেস ঢাকায় নিয়ে যাওয়া হয় তাহলে সিলেট বিভাগের কাজ দ্রুত শেষ হওয়া নিয়ে দীর্ঘসূত্রতা সৃষ্টি হবে, অসমাপ্ত মৌজাগুলোর জরিপ কার্যক্রম বিলম্বিত হবে। বিশেষ করে আমরা সিলেটবাসীর কাছ থেকে অবৈধভাবে অবৈধভাবে অতিরিক্ত অর্থ কামানোর উদ্দেশ্যে সিলেটবাসী সেবাগ্রহীতাদের সরাসরি সেবাগ্রহীতাদের হয়রানি বাড়িয়ে দেওয়া হবে। একটু খেয়াল করলে দেখবেন, সিলেটে প্রেস আসার আগে ঢাকা থেকে পর্চা, নকশা সহ যাবতীয় কিছু ছাপা হতো। এতে অনেক সময় লাগতো, ভূমি মালিকগণ পর্চা পেতেন অনেক বিলম্বে। সিলেট প্রেস হওয়ায় দ্রুত উপজেলাগুলোর কাজ সম্পন্ন করা গেছে। প্রেস সিলেটে হওয়ায় জনগণ দ্রুত প্রিন্ট পর্চা হাতে পেয়ে যাচ্ছেন ভূমি মালিকগণ। এখন শুধু ঢাকা থেকে নকশা প্রিন্ট হয়, বাকি সব কাজ সিলেট প্রেস থেকে হয়ে থাকে। ঢাকা থেকে ছাপা হতে সময় লেগে যেত অনেক বেশি। তখন দেখা যেত একটি মৌজার প্রিন্ট পর্চা পেতে বিশ থেকে বাইশ বছর পর্যন্ত সময় লাগতো। সিলেটের প্রেস থেকে প্রিন্ট হওয়ায় জরিপের অগ্রগতি হয়েছে। এখন যে কোনো ভূমি মালিক দ্রুততার সাথে তার স্বত্বলিপি পেয়ে যাচ্ছেন। সিলেটে প্রেস হওয়ার কাজেও যেমন গতি ছিল, তেমন সিলেটবাসীর অনেক উপকার হয়েছে। তা না হলে বছরের পর বছর ভূমি মালিকগণকে প্রিন্ট পর্চার জন্য অপেক্ষায় থাকতে হতো, এতে ভূমির জটিলতা বেড়ে যেত। সিলেটে প্রেস হওয়ার দ্রুততম সময়ে সেবা পেতে পেরেছেন সিলেটবাসী। অন্যদিকে সিলেট থেকে প্রেস ঢাকায় নিয়ে যাওয়া হলে সিলেটের যেসব উপজেলার জরিপ রয়ে গেছে তাদের প্রিন্ট পর্চা হাতে পেতে আগের মতোই কয়েক বছর সময় লেগে যাবে। ভূমি মালিকানার জটিলতা আরও বাড়বে, ভূমি কেনা বেচারও জনগণের ভোগান্তি চরমে উঠবে। ইতিমধ্যে সিলেটের অনেক উন্নয়ন প্রকল্প বাতিল করা হয়েছে। আমরা মনে করছি সম্পূর্ণ পরিকল্পিতভাবে সিলেট বিদ্বেষী একটি চক্র এই কাজগুলো করে যাচ্ছেন। আমরা আরও জানতে পেরেছি সিলেটের সাবেক zonal settlement officer Kazi Mahbubur Rahman অনৈতিক সুবিধা না পেয়ে একটি লিখিত পত্রে মিথ্যা তথ্য দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ভুল বুঝিয়ে সেটেলমেন্ট অফিসে স্থাপিত প্রেসটি ঢাকায় স্থানান্তরের প্রস্তাব দেন। তিনি নাকি সিলেটে প্রেসের প্রয়োজন নেই এমন মন্তব্য করে ঢাকায় প্রতিবেদন পাঠিয়েছিলেন। এর পরপরই ঢাকা থেকে উক্ত প্রেস স্থানান্তরের চিঠি এসেছে। আপনারা জানেন, তার নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের কারণে ইতিমধ্যে তাকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। তবুও তার এই প্রস্তাবের কারণে সিলেটবাসী এখন চরম বিড়ম্বনায় পড়তে যাচ্ছেন। আজ আমরা সিলেটের ভূমি মালিকগণ আমাদের অবস্থান পরিষ্কার করছি। ইতিমধ্যে আমরা মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করছি, এরপর আসবে বৃহত্তর আন্দোলন। এরই মধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দ বিষয়টি আমলে নিয়ে আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছেন, আমরা তাদের কৃতজ্ঞতা জানাই। দ্রুততম সময়ের মধ্যে প্রেস স্থানান্তরের সিদ্ধান্ত বাতিল না করলে আমরা বসে থাকব না।